না, ওয়েদার অবভিয়াসলি একটা অনেক বড় ইফেক্ট হবে, স্বাভাবিক। কারণ 5 দিন খেলা এবং কনসেন্ট্রেশন মেনটেন করে কনসিস্টেন্টলি খেলা, it's really অবশ্যই চ্যালেঞ্জিং হবে। বাট আমার মনে হয় ওদের চাইতে, মানে আমাদের চাইতে ওদের জন্য আরো বেশি ডিফিকাল্ট হবে, যেহেতু ওরা এরকম ওয়েদারের সাথে হ্যাবিচুয়েটেড না। অলদো তারা এখানে অলমোস্ট 20 দিনের মতো আছে বা 15-20 দিনের মতো রয়ে গেছে। তো ইনশাল্লাহ আশা করবো যে যতটুকুই আমাদের অ্যাডভান্টেজ আছে উইকেট বলেন বা ওয়েদার বলেন, সেটা আমরা এমনি প্রফেশনাল ক্রিকেটে আপনি যদি বলেন যে এখন লাস্ট 2 বছর বা 3 বছর আমরা খেলি নাই বা 15 মাস কোনো টেস্ট খেলে নাই, এটা আসলে আমাদেরও যে খুব বেশি দোষ সেটা কিন্তু না। আমরা কিন্তু খেলার ভিতরে ছিলাম, হয়তো বা এই ফরম্যাটটা আমাদের কাছে কোনো খেলা ছিল না, এই জন্য খেলি। সো আমাদের কাছে সবচেয়ে মেইন ফোকাস যেটা বললেন যে হ্যাঁ অবশ্যই এটা একটা চ্যালেঞ্জিং হবে আমাদের জন্য, বাট আমাদের জন্য কিন্তু লাস্ট 1.5 বছর কনসিস্টেন্টলি খেলা এটা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। এর আগে কিন্তু বাংলাদেশ কখনো করা নাই, স্পেশালি ওডিআই। তো সেটা কিন্তু আমরা অ্যাচিভ করতে পেরেছি আল্লাহর রহমতে। তো আমার মনে হয় ইম্পসিবল কিছু না, কারণ আমাদের মেন্টালি এবং ফিজিক্যালি আমাদেরকে যেটা আমরা লাস্ট হয়তো টেস্টে 10-11 বছর করেছি তার চাইতে আমাদের বেশি করতে হবে, এটা হচ্ছে আমাদের একটা চ্যালেঞ্জ। তো সেটার জন্য আমার মনে হয় যারা সিনিয়র প্লেয়ার আছে তারাও প্রস্তুত, এবং যারা জুনিয়র যারা স্কোয়াডে আছে যারা যদি সুযোগ পায় তারা অবশ্যই তাদের উজাড় করে দেওয়াটা। আমরা চেষ্টা করবো যে বেস্ট কম্বিনেশন, কারণ উইকেটটা ওয়েদারটাও ডিফারেন্ট, কারণ আমরা এখনো সিলেক্ট করতে পারিনি, কারণ আমাদের লাস্ট মুহূর্তেও কালকে এসে আমরা যে উইকেটটা দেখেছি it's different, কারণ প্রতিদিনই দেখা যাচ্ছে যে ওয়েদার কারণে উইকেটটাও ডিফারেন্ট হয়তো বা হতেও পারে। তো সেইটাই বলবো যে অবভিয়াসলি মাথায় আমাদের চিন্তা আছে, আর আমাদের স্কোয়াডে এনাফ স্পিনারও আছে যেটা কিনা আমরা যে প্ল্যানটা করেছি, তো হোপফুলি আমরা যেটা বেস্ট কম্বিনেশন হবে এবং আমার সেটা কেউ ডেবিউটেন্টই হোক আর সেটা সিনিয়র প্লেয়ার হোক, আমার সবার উপরে আস্থা আছে এবং তারা যদি তাদের ক্যাপাবল যেটা বেস্ট সেই পারফরমেন্সটা যদি করতে পারে তাহলে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা আসলে শুধু মনোযোগটা আমার একটা জাস্ট পার্টিকুলার ফোকাস করার জন্য যে আমার যে রেসপন্সিবিলিটি আছে, আমি মনে করছিলাম হয়তো বা সেটা অন্যান্য দিকে কনসেন্ট্রেশন না দিয়ে অ্যাটলিস্ট আমি যদি আমার কাজগুলো আরো ভালো মতো করতে পারি, অ্যাটলিস্ট সময়টা বেশি দিতে পারি যেটা অনলাইন এবং অফ the field আমার খেলা নিয়ে, তো জাস্ট এটা এই একটা কারণে, এর বাইরে আর তেমন কোনো কারণ নেই। আর যেটা বললেন লাস্ট 15 মাসে হয়তো বা কোনো খেলা হয়নি এই জন্য দেখা হয় না, বাট হয়তো বা খেলা হলে আরো বেশি বেশি বলেছে, এটা অবভিয়াসলি এটার সাথে আমরা একমত, কারণ ফ্ল্যাট উইকেটে 20 উইকেট নেওয়া it's very difficult. তো সেই থেকে বলবো যে আমরা এবার ব্ল্যাকে করেছি একটু অন্যরকম, তো ইনশাল্লাহ যদি উইকেটটা আমাদের যেটা স্ট্রেংথ যেটা মেইনলি আমাদের যদি কি হেল্প করে তাহলে আমরা অবশ্যই, আমি এখনো বিলিভ করি আমাদের সেই স্কোয়াডে সেরকম এনাফ বোলার আছে এবং কোয়ালিটি বোলার আছে যারা এখানে 20 উইকেট নিতে পারে, এবং আমাদেরকে ইনশাল্লাহ যে চান্সগুলো আসবে সেই চান্সগুলো যদি আমরা অ্যাভেল করতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের। যদি খেয়াল করে দেখেন বাংলাদেশ টিমে কিন্তু অলমোস্ট 5-6 জন যারা মানে বোথ অলমোস্ট তিনটা ফরম্যাটই খেলে, তো সেই থেকে বলবো যে এটা একটা লাক্সারি আছে এবং তারা আল্লাহর রহমতে খুব বিশেষ করে ইমরুল বলেন, তামিম বলেন, সাকিব বলেন, রিয়াদ ভাই বলেন বা মমিনুল, সবাই অনেক খুব ভালো ফর্মে আছে। তো আমি অবশ্যই তাদের দিকেই তাকিয়ে আছি, তারা খুব ভালো ভালো ইনিংস খেলবে এবং ইনশাল্লাহ যদি তারা বড় ইনিংসও প্রত্যেকে টপ 4 থেকেও খেলতে পারে, আমার মনে হয় এই ফার্স্ট ইনিংসে যদি আমরা ইনশাল্লাহ 300 প্লাস রান করতে পারি তাহলে it will be আমার আসলে কিপিং না করার একটা কারণ ছিল যে আমার আঙ্গুলে ব্যথা ছিল, এবং ওটা নিয়ে আপনার 10, 12 বা 20 বা 50 ওভার করা যায়, বাট 100 ওভার বা 90 ওভার করা এটা অনেক ডিফিকাল্ট, যেটা কিনা এফেক্ট করে আমার খেলার উপর।